আসলে স্ট্যান্ডার্ড কালার, বলার কিছু ভাষা নেই, প্রিন্ট করা।
স্ট্যান্ডার্ড কালার, এই যে সালোয়ারটা আপা, ঠিক আছে, প্রিন্ট করা, মাত্র 200 টাকা। ঠিক, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য সুযোগ, ঠিক আছে ভাই।
জি, বৃষ্টি বুটিক্স।
এটা দামে কম মানে ভালো, ঠিক আছে। এই যে জামাই, ফুল জামায় কাজ করা, ডিজাইন গুলো একদম 100 100 ডিজাইন।
জি, একদম আপডেট কালেকশন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকান হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাবুরহাটের পাশে, শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 23-24 দোকান নাম্বার আমার, ঠিক আছে।
আচ্ছা। আসলে দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, যদি এদিক দিয়ে সাজানো না তাই কিন্তু আমরা এই পাশে বসেছি। তো ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
আজকে ডিসকাউন্ট অফারে শীতের জন্য তাঁত, ঠিক আছে, বার্মিজ তাঁত।
তাঁত। আচ্ছা
হ্যাঁ, একদম ডিসকাউন্ট অফার থাকবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে জামা। হ্যাঁ জি, জামা 250 টাকার মাল মাত্র 200 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে জামাটা, 200 টাকায় দিচ্ছেন ডিসকাউন্ট অফারে,
250 ডিসকাউন্ট অফারে 250 টাকার প্রোডাক্ট মাত্র 200 টাকায়। এই দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে ওড়না, ওড়না হচ্ছে আপনার 4.5 হাত।
200 টাকায় দিচ্ছেন। জি,
হ্যাঁ, 4.5 হাত।
4.5 হাত।
জি, 5 হাত বলি নাই, যে যা আছে তাই বলে দিচ্ছি, 4.5 হাত ওড়না আছে, ঠিক আছে।
আচ্ছা, দারুন।
এই যে এরপর দেখাচ্ছি কারচুপি।
কারচুপি।
জি, কারচুপি। এটা হচ্ছে পূর্বের প্রাইস হচ্ছে 350 টাকা, ফুল মার্কেট 350 টাকা বিক্রি করে, ঠিক আছে।
জি,
এটা দিচ্ছি মাত্র 300 টাকা।
উল সুতা দিয়ে কাজ করা।
জি, উল সুতো দিয়ে কাজ করা, মাত্র 300 টাকা।
জি,
সেলোয়ার কাপড় হবে 2.5 গজ, আর এই যে হাতার কাপড় এক্সট্রা, অন্য হবে পাক্কা 5 হাত।
4 পিস
জি, 4 পিস, অন্য হবে পাক্কা 5 হাত, মাত্র 300 টাকা, ঠিক আছে।
300 টাকা, দুই পাশে টার্সেল করা আছে।
জি, মাত্র 300 টাকা। তারপর দেখাবো আপনার মালহা, ঠিক আছে।
জি,
মালহার দেখাবো, এই যে এটা তো অফার থাকবে, প্রত্যেকটা মাল অফার থাকবে ইনশাল্লাহ।
মালহার।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে আপনার পিছনের পার্ট।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
জি, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। জি, এটা ব্যাক পার্ট। আর এই যে এখানে হচ্ছে হাতার কাপড়টা, যে হাতার কাপড়, আর এই যে সালোয়ার হবে আপনার 2.5 গজ সুতি।
হাতার অংশটুকু। জি, সুতি।
350 টাকার মাল মাত্র 320 টাকা, ঠিক আছে,
350 টাকার থ্রি পিস দিচ্ছেন
মাত্র 320 টাকা।
320 টাকা অফার প্রাইসে।
জি, 320 টাকা। জি, এই যে লাল শালুক মাত্র 320 টাকা অফার প্রাইস। এই যে ক্যাটালগ সেটিং, ঠিক আছে, ক্যাটালগ সেটিং।
জি, দারুন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাই দিই। এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার অংশ।
জামার সামনের পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট। জি, ব্যাক পার্ট, হাতার কাপড়, ঠিক আছে। এই যে আপা, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? 320।
ক্যাটালগ সেটিং থাকবে মাত্র 320 টাকা। পেডির পেডি মাল আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, ঠিক আছে।
ওড়নাটা কতটুকু হবে?
অন্যটা 5 হাত, পাক্কা 5 হাত। এই যে এটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ঠিক আছে আপা।
জি,
এই যে এখন দেখাচ্ছি বৃষ্টি,
বৃষ্টি বুটিক
বৃষ্টি বুটিক, ঠিক আছে, ক্যাটালগ সেটিং। এই যে catalogue setting, এটা মার্কেটে অনেকে 380 টাকা সেল দেয়, 360 টাকা সেল দেয়, আমরা দিই 350 টাকা, 350 টাকায়, ঠিক আছে।
catalogue setting 350 টাকায় বৃষ্টি বুটিক,
বৃষ্টি বুটিক্স। এই যে আপনার দেখেন, সেলোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজ, আর ওনার হচ্ছে পাক্কা 5 হাত, নামাজি ওড়না,
পাকা 5 হাতের জি, ওড়না।
নামাজি ওড়না, ক্যাটালগ সেটিং আছে, ঠিক আছে। এটা ডিজাইন আরেকটা আছে, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন। এই যে আপনার ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
জি,
ক্যাটালগে যেরকম আছে ঠিক ওই রকম থাকবে। এটা দামে কম মানে ভালো, ঠিক আছে?
বৃষ্টি বুটিক্স।
দামে কম মানে ভালো, কাপড় অনেক ভালো আপা।
জি,
ইনশাআল্লাহ কাস্টমার আসবে, দেখে নিবে। আর যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আমরা মাল পাঠিয়ে দিব।
দারুন। আসলে ওড়নাটা কিন্তু বেশ বড়,
বেশ বড় আপা। 510 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিবে ইনশাআল্লাহ। এই যে ক্যাটালগ সেটিং, প্রোডাক্টটা অনেক সুন্দর, ঠিক আছে?
দারুন।
এগুলো ডিজাইন আছে আমাদের কাছে 12-14টা ডিজাইন আছে, আমরা কিছু সংখ্যক মাল দেখাচ্ছি খুলে, ঠিক আছে আপা?
জি, কালার কম্বিনেশন তো দারুন।
এই যে দেখেন সালোয়ারটা একদম অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আপা, এই
আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দারুণ। এই সপ্তাহের আপডেট কালেকশন,
প্রত্যেকটা এই সপ্তাহে আপডেট কালেকশন। এই যে দেখেন একটা দেখাচ্ছি এখন কাজ করার ভিতরে, ঠিক আছে আপা? যে একদম ওই এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো।
এটা সবাই 400 টাকা বিক্রি করে, 420 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা, 50 টাকা।
জি,
এই যে 350 টাকার ভিতরে, ঠিক আছে?
350 টাকা। ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
এই যে বাটিকের ভিতরে একটা দেখাচ্ছি, এই যে দেখেন বাটিকের ভিতরে, এটা হচ্ছে মাত্র 280 টাকা, ঠিক আছে?
বাটিক, দারুন। 280 টাকা,
এটা সালোয়ার পিন করা থাকবে, দেখেন আপা, এই যে সালোয়ারটা একদম পিন করা, একদম আড়াই গজ,
একদম আড়াই গজের।
আড়াই গজের সালোয়ার, ঠিক আছে?
আসলে আমি যদি বলি, এখানে কিন্তু অনেক বাটিকের কালেকশন আছে। আসলে যদিও আমি সব কালেকশন দেখাতে পারছি না, দোকানে কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে ওড়নাটা আপা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি একটা ওড়না,
নামাজি ওড়না। এরপর দেখাচ্ছে উর্মি, উর্মির বুটিক্স, দামি বুটিক্স আপা এটা, ঠিক আছে?
উর্মি। আচ্ছা,
এই যে দেখাই আপনার, এই যে একদম সুতি কাপড়, ঠিক আছে?
সুতি,
সুতি কাপড়, হাতা ইয়া করা থাক, কাজ করা থাকবে, এই যে ইয়াতে কাজ করা থাকবে, আর ওড়না থাকবে পুরোটা, পুরোটা একদম কাজ করা।
জি, কাজ করা থাকবে।
জি, এই যে দেখেন আপা, পুরোটা একদম,
আসলে নতুন কাপড় একদম মারে মারে মানে মার দেওয়া। জি, দারুন।
জি জি, এই যে এই দেখেন আপা, এই যে এটা জরি কাজ করা তো, এই জন্য মারে আটকে দিচ্ছি, ঠিক আছে?
জি, জরিগুলো তো সব মানে উঠে যাবে না।
জি না, জি না আপা, উঠবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে উর্মি ব্র্যান্ডের কেএফসি, কেএফসি মাত্র 500 টাকা, ঠিক আছে?
কেএফসি মাত্র 500 টাকা, অফার প্রাইসে
500 টাকা না, একদম 480 টাকা, অফার প্রাইস 480 টাকা। এই দেখেন 480 টাকা।
480 টাকা।
এই যে জামাই, ফুল জামায় কাজ করা, ঠিক আছে?
জি,
আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
রংকশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখাচ্ছি, হাতায় কাজ করা, ক্যাটালগ সেটিং।
এই যে ক্যাটালগ, একদম ক্যাটালগ সেটিং থাকবে।
জি,
এই যে দেখেন ফুল এমব্রয়ডারি, একদম হাতায় কাজ করা, ঠিক আছে আপা, হাতায় কাজ করা আছে।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা, প্যানেলেও কাজ করা, একদম পিটানো। জি,
এটা হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, একদম অফার প্রাইস, ঠিক আছে আপা।
400 টাকা
500 টাকার মাল, 500 টাকার মাল মাত্র 400 টাকায় দিচ্ছি, ঠিক আছে, 400 টাকায় দিচ্ছি।
অফার প্রাইসে 400 টাকায় দিচ্ছেন অফার প্রাইসে।
এরপরে দেখাচ্ছি একটা বাটিক, দেখেন এটা হচ্ছে আরি বাটিক,
আরিবাটিক
আরি বাটিক, জি। এই যে আপা, এই যে আরি, ফুল বডিতে আরি কাজ করা।
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা,
এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নার কাপড়, ওড়না আছে একদম পাক্কা 5 হাত, 4 পিস।
4 পিস।
এই যে হাতার কাপড়, ঠিক আছে আপা।
আচ্ছা,
এই দেখেন, এই যে একদম 4 পিস, যে দুই সেটের, ঠিক আছে।
দারুন, দুই সেটের, দারুন। কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 400 টাকা, জি মাত্র 400 টাকা।
400 টাকায় ডিসকাউন্ট অফারে।
এই দেখেন একদম ডিসকাউন্ট অফার। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, 8টার মতো ডিজাইন আছে, ঠিক আছে।
ভাই কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
যার যত লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া যাবে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সামনে পিছে আরি, অন্যায় আরি, এটা অল ওভার আরি, ঠিক আছে।
আচ্ছা, অল ওভার আরি কাজে ভরপুর।
এই যে অল ওভার, এই যে এখানে আরি, আপনার এই যে এই পাশে আরি, আর এই যে সালোয়ারের কাপড়টা, এই হাতার কাপড় এক্সট্রা, আর এই যে ওড়নাটা, ঠিক আছে।
জি, আচ্ছা, 4 পিস। জি,
ওড়নাটা দেখেন একদম ভরপুর আরি করা,
ফুল ওড়নাতেই কিন্তু আরি কাজ করা,
ফুল ওড়নাতে আরি কাজ করা। এটা হচ্ছে মাত্র 480 টাকা, জি 480 টাকা, ঠিক আছে।
480 টাকা।
এই যে দেখেন এখন দেখাচ্ছি কালামকারী, কালামকারীর ভিতরে ডিজাইন গুলো একদম 100 100 ডিজাইন, আপডেট কালেকশন, জি এটা হচ্ছে মাত্র 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা ডিজাইন দেখেন মাত্র,
কালামকারী, একদম আপডেট কালেকশন, এই সপ্তাহের আপডেট কালেকশন। মাত্র 400 টাকা। আসলে ওড়নাগুলো যদি আমি ধরে দেখাই, অনেক বড়, একদম 5 হাতের নামাজি ওড়না,
জি। কালামকারীর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে খুলে দেখাচ্ছি ভাই। এই দেখেন মাত্র 400 টাকা, ঠিক আছে।
দারুন, ওয়াও, গর্জিয়াস,
সেলোয়ারের কাপড়টা 2.5 গজ, আর এই যে ওড়নার কাপড়টা একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না, ঠিক আছে।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কালামকারীর ভিতরে,
দারুন। এই থ্রি পিসটা তো ভাই একদম ওয়াও,
কালামকারীর ভিতরে এই যে দেখেন সেলোয়ারের কাপড়টা, এই যে একদম সুতি, পিওর সুতি কালামকারী।
সুতি। ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন হচ্ছে আপনার 2000 টাকা, সর্বনিম্ন 2000 টাকা, একদম যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য সুযোগ, ঠিক আছে ভাই।
2000 টাকা। দারুন। জি,
একদম সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে।
ওয়াও, প্রত্যেকটা থ্রি পিসই ভাই দারুন দারুন কালেকশন।
এই যে সালোয়ারের কাপড়টা একদম মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ, মার্শালাইজ করা সালোয়ারের কাপড়।
জি, হুম হুম, ওয়াও, ওড়নাগুলো তো ভাই একদম কালার কম্বিনেশন দারুন।
এই যে দেখেন ওনাটা ফুল কালার কম্বিনেশন দেখেন ভাই। এই যে একটা আরেকটা দেখাচ্ছি কালামকারীর ভিতরে,
ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলে ক্রাশ খাওয়ার মতো থ্রি পিস দেখাচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করে আপনার 200-300 টাকা করে লাভ করতে পারবেন, ঠিক আছে।
জি, দারুন দারুন কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখ, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন। আসলে এই ডিজাইনটাকে দেখানো হয়েছে না আপা, এই যে তারপর দেখাই দিই, এই যে দেখেন, ঠিক আছে।
জি, দারুন।
এরপরে যে আরেকটা ডিজাইন, এটা একদম 100 100 ডিজাইন আপা, এটা আপনার সুইস লোন করে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওয়াও, আসলে কি বলবো, কালার গুলো ভাই দারুণ।
এটাও আপনার কালামকারীর ভিতরে, এটাও কালামকারীর ভিতরে মাত্র 400 টাকা, ঠিক আছে?
মাত্র 400 টাকা।
যে যার যেগুলো লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখলে হবে, ঠিক আছে? এই যে একটা কালামকারী, এটাও কালামকারী, এই যে ডিজাইন অনেক আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে আপা।
জি, আসলে কালার ডিজাইন অনেক আছে অ্যাভেলেবেল,
এই যে দেখেন, দেখলে দেখা যাস না।
আসলে দেখলে দেখার শেষ নেই।
এই যে প্যাটেল, একটা প্যাটেলের ভিতরে এটা হচ্ছে আপনার জামা প্লাস সালোয়ার একসাথে, ঠিক আছে আপা?
আচ্ছা,
এই যে জামা প্লাস সালোয়ার একসাথে, এই দেখেন
ওয়াও, আসলে স্ট্যান্ডার্ড কালার, বলার কিছু ভাষা নেই, প্রিন্ট করা।
স্ট্যান্ডার্ড কালার। এই যে সালোয়ারটা আপা, ঠিক আছে? প্রিন্ট করা, মাত্র 550 টাকা, 50 টাকা প্যাটেল।
550 প্যাটেলের মধ্যে।
জি, 550 টাকা। এই যে ওড়নাটা,
আসলে মানে রুমে কিন্তু আসলে জায়গা নেই, সেজন্য কিন্তু আমরা এইখানে এইভাবে ভিডিও করছি।
জি,
আসলে অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে।
এই যে ডিজিটালের ভিতরে আপা একটা অফার দিচ্ছি, দেখেন, ঠিক আছে? একদম অফারে চলবে।
জি,
বিবেকের, এই যে বিবেক, বিবেক ফ্যাশন গায়ে লেখা আছে, ঠিক আছে?
বিবেক, জি, 520।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। এই যে দেখেন সালোয়ারটা ইনশাল্লাহ 2.5 গজ আছে। আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে আপা?
জি, নামাজি ওড়না। জি,
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এক গ্রেডের ডিজিটাল, এক গ্রেডের ডিজিটাল, একদম অফার প্রাইস, অফার প্রাইস, একদম অফার প্রাইস আপা, মাত্র 550 টাকা, 50, ব্রাইটেস্ট ডিজাইন, ঠিক আছে?
এক গ্রেডের, যেটা মার্কেটে একদম পপুলার। কত দিচ্ছেন? 550।
মাত্র 550 টাকা।
জি
এক এক ডিজাইনে এক একটা কালার, এক একটা ইয়ে আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা দেখে দেখে ভিডিও গুলো নিতে পারবে। এই যে ওড়নাটা এক রেটে ডিজিটাল, মাত্র 550, মাত্র 550 টাকা।
জি, 550।
এমনিতে ডিজাইন আছে আপা, অ্যাভেলেবেল ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে ইনশাল্লাহ। আমরা অল্প কিছু দেখাচ্ছি, ভিডিও করে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
ওয়াও, ফুলের রাজ্যে আছে। আসলে কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু দারুণ।
এই দেখেন, এই যে আপা, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, সেলার হচ্ছে একদম মার্শালাইজ করা, 2.5 গজ, পাক্কা 2.5 গজ, ঠিক আছে?
জি,
এই দেখেন রং কস আজীবন গ্যারান্টি।
দারুণ।
এই যে দেখ আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন,
ওয়াও, আসলে এই থ্রি পিসটা তো দারুণ ভাই।
ঠিক আছে আপা? মাত্র 550 টাকা অফার প্রাইস, 50 টাকা, মাত্র 550, একদম অফার প্রাইসে দিচ্ছি।
550।
প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে, ঠিক আছে?
দারুণ দারুণ।
এই যদি এবার যদি প্রোডাক্ট না নেন ইনশাল্লাহ প্রত্যেকটা যে যে না নিবে শেষে লস খাইব।
জি ভাই, সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দিয়েছেন।
এই যে দেখেন প্রত্যেকটা অফার উপর ডিসকাউন্ট আছে। এই যে দেখেন এটা জরি, এটা পূর্বে 650 টাকা বিক্রি করছি, ঠিক আছে?
এটা কিন্তু জরি সুতায় করা। জি,
পূর্বে 650 টাকা বিক্রি করছি, এটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকায়।
এই যে সালোয়ার হচ্ছে আপনার পবলিন সালোয়ার, একদম 2.5 গজ আছে।
জি,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখেন আপা একদম।
নামাজি ওড়না। জি,
তারপর হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে ঐশীর ক্যাটালগ করা, ঠিক আছে?
ঐশী থ্রি পিস।
ঐশী থ্রি পিস একদম ক্যাটালগ করা, প্রত্যেকটা চারটা কালার আছে।
চারটা কালার আছে।
জি, চারটা কালার আছে ইনশাআল্লাহ।
দারুণ, প্রত্যেকটা কালারই তো ভাই ওয়াও।
সালোয়ার হচ্ছে মার্শালাইজ করা, একদম ভালোটা, ঠিক আছে? এই যে ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 580 টাকা, 580 টাকা।
580।
এরপর দেখাচ্ছি এই যে এটা হচ্ছে নবাবী, ঠিক আছে আপা?
নবাবী।
নবাবী, এটা একদম 100-100 প্রোডাক্ট, এটা ঐশীর প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, আসলে কিন্তু এই থ্রি পিস গুলো কিন্তু অস্থির লেভেলের,
এই যে সালোয়ারের কাপড় 100-100 ইনশাআল্লাহ। আর যে ওনার কাপড়ে জরি কাজ করা, জি জরি সুতোয় কাজ করা ওনাতে, ফুল ওনাতে জরি কাজ করা, একদম পিটানো
জরি কাজ করা, 5 হাতের নামাজি একটা ওড়না, জরি সুতার,
নামাজি ওড়না, জরি ওড়না, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620।
প্রত্যেকটা অফার দিচ্ছে আপা, একদম অফার প্রাইসে চলছে, ঠিক আছে?
জি,
এ দেখেন, এটা হচ্ছে আপা জর্জেট, জর্জেটের পার্টি ড্রেস, হ্যাঁ 4 পিস।
জর্জেট পার্টি ড্রেস।
এই যে দেখেন,
দারুন, আসলেই কিন্তু।
এটা হচ্ছে মাত্র অফারে চলছে মাত্র 600 টাকা, ঠিক আছে আপা?
হুম হুম
এই যে হাতার কাপড় এক্সট্রা, এই যে ওড়নাতে ফলসের কাপড় লাগানো আছে, আর এই যে ওড়নাটা সালোয়ারের কাপড়, এই যে ওড়না, মাত্র 600 টাকা, ঠিক আছে আপা?
জি, 600 টাকা ডিসকাউন্ট অফারে
মাত্র 600 টাকা ডিসকাউন্ট অফার, 700 টাকার মাল মাত্র 600 টাকা।
600 টাকায় দিচ্ছেন।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ডের।
এই যে দেখেন ক্যাটালগ সেটিং, মাল কালার ডিজাইন অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, যার যত পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
জি,
দেখেন যার যার লাগবে, যার যার লাগবে প্রত্যেকটা ডিজাইন ছবি তুলে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে দিবে আমাদেরকে, আর ভিডিও কল দিলে আমরা প্রোডাক্ট দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হোয়াইট গোল্ডের মধ্যে দারুন। জি, প্রাইস দিচ্ছেন কত?
এ দেখেন মাত্র 600 টাকা, এটাও 600 টাকা, একদম প্রত্যেকটা অফারে দিচ্ছি, প্রত্যেকটা অফার, প্রত্যেকটা থ্রি অফার।
600 টাকা অফার প্রাইসে দিচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসেই আপনি ডিসকাউন্ট অফার দিয়েছেন। আর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আসলে দোকান ভর্তি কিন্তু মালে ভরা। আর ভিডিওটা বড় করবো না, তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।